পোকা দেখেন, ডাক ডাক দেখাই, ডাকতে বাবা, ডাকতে ডাক ডাক।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম নাটোর জেলার তেবাড়িয়া হাটে। তো এটি হচ্ছে নাটোর জেলার মধ্যে অবস্থিত। এই বাজারটি মূলত সপ্তাহে একদিন করে লাগে, প্রত্যেক রবিবার করেই এই বাজারটি লাগে। বাজারে আমরা দেখতে পেলাম যে দেশি বিদেশি জাতের কবুতর। এখানে আমরা একজন ব্যবসায়ীর কাছ থেকে জেনে নিব যে আসলে এই কবুতরের দাম এবং এই কবুতরের জাতের নামগুলো কি কি।
রেসার আছে আর গুম্বাই আছে। আর মুম্বাই, হ্যাঁ।
রেসার আছে না বোম্বাই আছে? এগুলোর দাম কেমন?
এইগুলো আগে মেলাই ছিল, এখন তো কম দাম, পাঁচশো ছয়শো।
পাঁচশো টাকা জোড়া।
এটা কোকা, বাসিরাজ কোকা। হ্যাঁ, এক হাজার। আগে অনেক টাকা ছিল, এখন দাম কমে গেছে, এক হাজার। খুব সুন্দর কবুতর, খুব ভালো।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কবুতর গুলো আপনার?
হ্যাঁ, এই কোকা আমার
আচ্ছা, এগুলো কি আপনার পালানা ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার।
হুম,
কবুতরগুলোর দাম কেমন?
এগুলা এর যদি আজ থেকে আরো ভালো হয় বিশ হাজার পঁচিশ হাজার টাকা জোড়া এগুলো কোকা।
ও আচ্ছা, কোকা কবুতর।
হ্যাঁ, কোকা কবিতর বাসিরাজ।
আচ্ছা, এগুলো এখন বর্তমান যেগুলো আছে সেগুলোর দাম কত?
এখন এটি যেটা আছে সেটা ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ
বা এই কবুতর গুলো সুন্দর কবুতর, কোকা না? কবুতরের নাম কোকা, বাসিরাজ কোকা।
হ্যাঁ, কোকা কোকা বাসিরাজ কোকা।
এই কবুতর গুলো যারা আসলে নিতে চান বা নিতে ইচ্ছুক এই দামের মধ্যে, তারা এই হুজুর ভাইয়ের ফোন নাম্বারটা সহ আমরা ঠিকানা দিয়ে দেবো। এই কবুতর গুলো আপনারা নিতে পারবেন।
কবিতরের দাম বেশি নাকি?
হুম, কোকা কবুতর
কবুতর গুলোর কালার
ওকা কবিতর এক নম্বর।
এক এক নামে চেনে সাইফুল, অনেক জায়গা চেনে।
মাশাআল্লাহ, কবুতর কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কবুতর গুলো দেখতেও সুন্দর। আচ্ছা হুজুর, আপনি কি প্রতি সপ্তাহে আসেন নাকি?
হ্যাঁ, প্রতি সপ্তাহে আসি আমি।
আচ্ছা, আপনার নাম কি?
সাইফুল।
এই যে সাইফুল ভাই, এই ভাইয়ের কাছে আপনারা কোকা এই জাতের কবুতর সহ বিভিন্ন জাতের কবুতর পাওয়া যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই কবুতর নিতে গেলে ভাইয়ের ফোন নাম্বারটা বলেন ভাই।
zero one seven three eight
Zero one seven three eight সাতান্ন সপ্তাশি উনিশ, এই নাম্বারে ফোন দিয়ে
সাতান্ন সপ্তাশি উনিশ। আর কোকা করতে হলো বগুড়ার, বগুড়ার নন্দীগ্রাম, বগুড়ার নন্দীগ্রাম।
বগুড়ার। এটা কি হলো নাকি ভাই কিনলে? কি বিক্রি? আচ্ছা, এটা একটা কে সিঙ্গেল কেন ভাই? ও আচ্ছা আচ্ছা, একটা। এটা এটা কি নর না মাদি ভাই? মাদি। এটার দাম কত? তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।